একদা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা কন্যা হযরত ফাতিমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে দেখা করার জন্য ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা ও আলী রাদি আল্লাহ তাআলা আনহু বাড়িতে উপস্থিত হলেন। বিশ্বনবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। তখন হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে বললেন, হে আলী, একটি পাত্রে করে পানি নিয়ে আসো। তখন বিশ্বনবীর নির্দেশ অনুযায়ী হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু একটি পাত্রে পানি নিয়ে আসলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে উক্ত পানি হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর শরীরে ছিটিয়ে দিয়ে দোয়া করলেন। তারপর হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে কাছে ডাকলেন। অত্যন্ত লজ্জানত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুলালী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে উপস্থিত হলেন। বিশ্বনবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, মা, তুমি ধন্য হও, কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না। তার সুখ দুঃখের সমান ভাগ হয়ে তার সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। মা, মনে রাখবে, কিয়ামতের দিন মানুষের মধ্যে যে সমস্ত মানুষ দোজখবাসী হবে তাদের মধ্যে হবে অধিকাংশ মহিলা এবং তাদের অধিকাংশ নারী হবে স্বামীর আদেশ অমান্যকারিণী। সর্বদা এই কথা মনে রেখে স্বামীর ঘর করবে, আর কোনো সময় কোনো ব্যাপারে কিংবা কোনো জিনিসের জন্য স্বামীকে চাপ দেবে না। তবে আমি জানি হযরত আলী দরিদ্র হলেও শিক্ষিত এবং জ্ঞানী মানুষ। সে কখনো এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে মনে ব্যথা পাও, আর শত দুঃখের কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখ দেখতে পায়। মা, মনে রাখবে, স্বামী যদি তার স্ত্রীর মলিন মুখ দেখে এতে যে দুঃখ হয় এরূপ দুঃখ আর কিছুতেই পাওয়া যায় না। স্বামীর সঙ্গে সর্বক্ষেত্রে আদবের সঙ্গে হাসি মুখে কথা বলবে। যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট থাকে সে স্ত্রীর প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন। এমন উপদেশমূলক কথাগুলো বলে আল্লাহর নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে সংসার জীবনে যাওয়ার পর থেকেই হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা কষ্টের দিন কাটাতে হয়। কারণ হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ছিলেন অত্যন্ত গরিব মানুষ। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা জাকাতকুল ঘোরাতে ঘোরাতে হাতে ফুসকা পড়ে গিয়েছিল। এমনও বর্ণনা পাওয়া যায় যে স্বামীর ঘরে গায়ে জড়ানোর মতো একটি মাত্র চাদর ছিল। সেই চাদরটি এত খাটো ছিল যে তা দিয়ে মাথা ঢাকতে গেলে পা বের হয়ে যেত।
আর পা ঢাকতে গেলে মাথা বেরিয়ে যেত। জীবিকার অবস্থা এত করুণ ছিল যে কখনো কখনো পুরো সপ্তাহে একবারও চুলায় আগুন জ্বলত না। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা গরিব স্বামীর ঘরে একা একা সাংসারিক সমস্ত কাজকর্মে ক্লান্তি হয়ে যেতেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু স্ত্রীর কষ্ট বুঝতেন, কিন্তু কাজের দাসী এনে স্ত্রীকে সহযোগিতা করার মতো সামর্থ্য ছিল না। একদিন হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু জানতে পারলেন যে মুসলমানদের হাতে যুদ্ধবন্দী বহু দাসী এসেছে। এই সংবাদ পাওয়া মাত্র মুচকি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, তোমার সাংসারিক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য একজন দাসী তোমার পিতার কাছ থেকে চেয়ে নিয়ে আসো। আমার একান্ত বিশ্বাস, তোমাকে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন তাতে তুমি কোনো দাসী আবেদন করা মাত্র তিনি তা দিয়ে দিবেন। স্বামী হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর বুদ্ধি অনুযায়ী ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে উপস্থিত হলেন বটে, কিন্তু অতিশয় হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা কিছুই বলতে সাহস পেলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার আগমন দেখে তার কারণ জিজ্ঞেস করলেন। তখন ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা জবাবে বললেন, আপনাকে সালাম দিতে উপস্থিত হয়েছি। অতঃপর দাসী না নিয়ে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা স্বামীর গৃহে পৌঁছানোর সাথে সাথে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বুঝতে বাকি রইল না যে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা লজ্জার কারণে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে গিয়ে আসল সংবাদ গোপন রেখেছিলেন। তখন আলী রাদি আল্লাহ তাআলা আনহু নিজেই ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আদরের কন্যা ফাতেমা লজ্জার কারণে তার আসল কথা গোপন রেখেছিল। সে আপনার কাছে তার সাংসারিক কাজে সহযোগিতার জন্য গনিমতের মাল থেকে একজন দাসী প্রার্থনা করতে এসেছিল। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বললেন, তোমাদের খিদমতের জন্য আমি কোনো কয়েদি দিতে পারি না, কেননা আজ হাবিব সুফলা খাওয়া দাওয়ার দায়িত্ব আমাদেরই বহন করতে হয়। আমি কেমন করে তাদের কথা ভুলে যাব, যারা নিজেদের বাড়িঘরের মায়া মমতা ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলার এবং তার প্রিয় হাবিবের সন্তুষ্টির জন্য এই পথ বেছে নিয়েছেন। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, হে মা ফাতেমা, তুমি ধৈর্য ধরো। সত্যিকার অর্থে সেই হলো উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো হৃদয়পটে অঙ্কিত করে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা স্বামীর সাথে তাদের বাস স্থানে ফিরে এলেন। রাত্রিবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার ঘরে এসে উপস্থিত হলেন।
হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এবং হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বিশ্বনবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সালাম দিলেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নিকট তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু পেতে তোমরা রাজি আছো কি? তখন তারা আদবের সাথে নম্র কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অবশ্যই রাজি। অতঃপর তাদের দিকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছেন। সেই বাক্য তিনটি হলো, তোমরা নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিনই এই আমলটি করবে। তাহলে একজন দাসী যা কাজ করে দিত সেই কাজের বরকত আল্লাহ তাআলা তোমার কাজে দান করবেন। অতঃপর হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। অতঃপর একদা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু কতিপয় সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়া পাঠ করার জন্য বলেছিলেন, আমি সেই দিন হতে আজ পর্যন্ত এই পবিত্র বাক্যসমূহ পাঠ করতে ভুলে যাইনি। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর এমন কথা শোনা মাত্র একজন সাহাবী বললেন, তাহলে কি আপনি সিফফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলেন? উত্তরে আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি ঐতিহাসিক সিফফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলাম। একবার হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু জীবিকা অন্বেষণের জন্য ঘর হতে বের হয়ে মদিনার উপকণ্ঠে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন একজন বৃদ্ধা সামান্য ইট পাথর জমা করে সেখানে বসে আছেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে দেখে মনে মনে ভাবছেন, হয়তোবা বৃদ্ধ তার বাগানের পানি সিঞ্চন করতে চায়। সত্যি সত্যি তার ভাবনা ঠিক হয়ে গেল। অতঃপর পারিশ্রমিক ঠিক করে পানি উঠে সিঞ্চন করতে লাগলেন। কিন্তু পানি উঠাতে উঠাতে তার শরীর একেবারে দুর্বল হয়ে পড়ে, তার হাতে ফোসকা পড়ে গেল। এই হাড় ভাঙা পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে পেলেন এক মুঠো খেজুর। মনের খুশিতে এক মুঠো খেজুর নিয়ে তিনি বাড়িতে ফিরে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার হাতে তুলে দিলেন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাও আলহামদুলিল্লাহ বলে খেজুর গ্রহণ করে নিলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু নিজে তার আর্থিক অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন, হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে আমার যখন বিবাহ হয় তখন আমার অবস্থা এমন ছিল যে কেবলমাত্র একখানা ছেঁড়া চামড়া ছিল। সেই চামড়ার উপর উটকে খাওয়াতাম এবং রাতে শয়নের সময় ওই চামড়া বিছিয়েই ঘুমাতাম। অন্য আরেকটি বর্ণনা থেকে জানা যায়, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে গিয়ে দেখেন ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা উটের চামড়া পরে আছেন। সে চামড়ার মধ্যে ছিল ১৩টি তালি। ওই সময় হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা আটা পিষছিলেন।
এবং আল্লাহ তাআলার মহান গ্রন্থ আল কুরআনের বাণী পড়ছিলেন। আদরের কন্যার এমন কষ্ট দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কোনো কষ্ট নিলেন না। হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখিরাতের স্থায়ী শান্তি এবং খুশির প্রহর গুনতে থাকো। রহমান রহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন। একদিন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা মসজিদে নববীতে তাশরিফ নিয়ে গেলেন এবং রুটির কয়েকটি ছোট ছোট টুকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, এই রুটির ছোট টুকরাগুলো তুমি কোথা থেকে পেলে? তখন জবাবে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা নম্র কণ্ঠে বললেন, আব্বাজান, অল্প কিছু গম পিষিয়ে রুটি বানিয়েছিলাম। আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়ল, তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছিলাম। তৃতীয় বেলা অনাহারে থাকার পর আজ ভাগ্যে আমাদের রুটিটুকু মিলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার দেওয়া রুটি খেলেন এবং বললেন, আমি চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের দেওয়া রুটির টুকরোটুকি মুখে নিলাম। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এবং হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর অভাব অনটনের সংসারে দাম্পত্য জীবন কাটালেও তাদের সম্পর্ক মধুর ছিল। তাদের সম্পর্কের মধ্যে দারিদ্রতার কষাঘাত ফাটল ধরাতে পারেনি, বরং তারা অভাব অনটন এবং শত কষ্টের মধ্যে জীবনযাপন করলেও প্রকৃত দাম্পত্য সুখ এবং মানসিক শান্তি পরিপূর্ণভাবে ভোগ করেছিলেন। শিক্ষা দীক্ষা বংশের গৌরবে সকল সাহাবায়ে কেরামের মধ্যে ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ছিলেন সকলের শীর্ষে অবস্থানকারী ব্যক্তিত্ব। তিনি কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে খারাপ ব্যবহার করতেন না, বরং সর্বদা বিনম্র ব্যবহার করতেন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসতেন। শুধু ভালোবাসায় নয়, বাস্তবেও তার মতের বিরুদ্ধে কোনো কাজ করেননি। পক্ষান্তরে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাও অভাব অনটনের সংসার জীবনযাপন করেছেন বটে, কিন্তু কোনো সময় স্বামী হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর সাথে খারাপ ব্যবহার করেননি। তার মধুমাখা ব্যবহার এবং আচরণের কারণে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু তাকে হৃদয়ের মনে কোঠায় স্থান দিতে বাধ্য হয়েছিল। একদিন রাত্রে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা এমন বৃদ্ধি পেয়েছিল যে অজু করে নামাজ আদায় করা অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু ওই সময়ও তার মনে প্রথা প্রচলিত হয়নি। তাই শত কষ্টের মধ্যেও হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা অজু করে ফজরের নামাজ আদায় করলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ফজরের নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদে রওনা হলেন।
মসজিদ থেকে ঘরে এসে দেখতে পেলেন অসুস্থ ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা বসে বসে জাতায় আটা ভাঙছেন। তার এমন অবস্থা দেখে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর চোখে পানি এসে গেল। তিনি ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি অসুস্থতা নিয়ে জাতায় আটা ভাঙতে শুরু করলে কেন? অসুস্থ ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, হে স্বামী, আপনার খুশিতে রহমানের রহিম আল্লাহ তাআলা খুশি বিধায় শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করছি। আপনার খেদমত করতে পারলে আমি আত্মতৃপ্তি পাই। প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মুখে এই কথা শুনে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু তখন ভাষা হারিয়ে ফেললেন। অন্য আরেকটি বর্ণনা হতে জানা যায় যে একদিন হযরত ফাতেমা তো জোহরা রাদি আল্লাহ তাআলা আনহা জাতায় আটা পিষতে শুরু করেছেন। হযরত হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহু তখন দুধের শিশু ছিলেন। এমন মুহূর্তে হঠাৎ করে হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহু দুধের জন্য কেঁদে উঠলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু হযরত হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহুকে কোলে নিয়ে আদর করে চুমু খেয়েও কান্না থামাতে পারলেন না। শেষ পর্যন্ত হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার ক্রন্দনরত হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহুকে কোলে নিয়ে অতি কষ্ট করে জাতা ঘোরাতে লাগলেন। ওই সময় জাতা না ঘুরিয়ে কোনো উপায় ছিল না, কারণ হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে একটি বিশেষ কাজের জন্য বাইরে যেতেই হবে। কিন্তু বাইরে যাওয়ার সময় হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এমন কষ্ট দেখে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর অন্তরে খুবই দুঃখ পেলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু মলিন চেহারা নিয়ে বেরিয়ে গেলেন। অতঃপর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর কাজ শেষ করে ঘরে চলে আসলো। বিশ্রামের পর হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে প্রেম ভালোবাসা নিবেদন করে বিনয়ী কণ্ঠে বললেন, হে স্বামী, বাইরে যাওয়ার সময় আপনার চেহারা এত বিনষ্ট ছিল কেন? এর কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানতে না পারব ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি ফিরে আসবে না। আপনি কি ভেবেছেন আপনার মলিন চেহারা দেখে আমি মনে কষ্ট পাই না? হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার হৃদয়ের ভালোবাসার কথা শুনে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, তেমন কিছু না, তবে ঘর হতে বের হওয়ার সময় শিশু কোলে নিয়ে জাতা ঘোরানোর দৃশ্য দেখে আমার মনে খুব দুঃখ লেগেছিল। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর কথা শুনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা মুচকি হাসি দিয়ে বললেন, স্বামীর গৃহে শত কষ্টের বিনিময়ে নারীর জীবনের অমূল্য রত্ন পাওয়া যায়। স্বামীর মুখে যদি এক রাশ হাসি ফুটানো যায় তাহলে তার মধ্যে আমিও অসীম শান্তি খুঁজে পাই। আর সবচেয়ে আনন্দের কথা হলো, স্বামীর খুশিতে বিশ্বপ্রভু আল্লাহ তাআলা খুশি হন। ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার পবিত্র মুখের কথা শুনে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু দুই চক্ষু দিয়ে মনের অজান্তে পানি গড়িয়ে পড়ল।
প্রিয় বন্ধুগণ, হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এবং হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর মধ্যে গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও দাম্পত্য জীবনের টুকিটাকি বিষয় নিয়ে মনোমালিন্য যে ঘটে না তা কিন্তু নয়, বরং মানুষ হিসাবে এমনও হওয়া স্বাভাবিক। একদিন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এবং হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর মধ্যে কোনো ব্যাপার নিয়ে কথোপকথন চলছিল। এমন সময়ে হঠাৎ করে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা মুখ থেকে একটি কড়া বাক্য বের হয়ে গেল। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মুখ থেকে এমন কড়া বাক্য শ্রাবণে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ব্যথিত হলেন। যার কাছ থেকে সর্বদাই সম্মান এবং ভালোবাসামূলক আচরণ পেয়ে থাকেন, তার মুখ হতে এই ধরনের বাক্য বের হওয়ায় তিনি খুবই দুঃখ পেলেন। অতঃপর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে অভিমান করে তাকে কোনো কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেলেন। এমনকি রাতেও ঘরে ফিরে আসেননি। তাদের এমন মনোমালিন্যের কথা প্রিয় নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেল। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর খোঁজে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন আলী রাদি আল্লাহ তাআলা আনহু মসজিদে ধুলোবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন অবস্থায় দেখে বললেন, হে আবু তুরাব, অর্থাৎ হে ধুলোবালির বাপ, অতি শীঘ্রই গৃহে চলো। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গৃহে চললেন। অতঃপর গৃহে পৌঁছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে নসিহত করে উভয়কে মধ্যকার মান ও বিবাদ মিটিয়ে দিয়ে গেলেন। উভয়ের মধ্যকার মান ও বিবাদ মিটিয়ে দিয়ে বললেন, তোমরা সুখে থাকো। আরেকটি বর্ণনায় দেখা যায় যে একদা কোনো এক ব্যাপারে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু এমন একটি কাজ করে বসলেন যাতে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তার প্রতি অসন্তুষ্ট হয়ে ঘর ছেড়ে চলে গেলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন। এদিকে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু এসে উপস্থিত হলেন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর সামনে তার বিরুদ্ধে পিতার কাছে অভিযোগ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথা শ্রবণ করে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে কোনো কিছু জিজ্ঞাসা না করে ফাতেমার দিকে তাকিয়ে বললেন, হে ফাতেমা, সকল বিষয়ে যে আলী তোমার মন জুগিয়ে চলবে এটা হতে পারে না, তোমারও ধৈর্য ধারণ করে চলা উচিত। পিতা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা কোনো কিছুই বললেন না। নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে স্বামীর সাথে ঘরে চলে গেলেন।
একদিন এক অসহায় ভিখারি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে দরজায় এসে করুণ কণ্ঠে বললেন, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়া মমতার প্রতিমূর্তি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এত বিদিত হলেন যে তার চোখ বেয়ে ঝরঝর করে পানি পড়ছিল। কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো তার ঘরে কোনো কিছুই ছিল না। কিন্তু ভিক্ষুককে খালি হাতে ফিরে দিতে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মোটেও সম্মত ছিলেন না। তাই তিনি গৃহে না দেওয়ার মতো কিছু না দেখে হযরত হাসান ও হোসেন মেষের চামড়া বিছিয়ে যে রাতে শয়ন করতেন সেটাই ভিক্ষুককে দিয়ে দিলেন। আর দেওয়ার সময় নম্রকণ্ঠে বললেন, বাবা, আপনাকে ইহা ছাড়া আর কিছুই দিতে পারলাম না, আপনি উন্মুক্ত একটু চেষ্টা করে দেখুন। ভিক্ষুক বললেন, মা, আমার তো চামড়ার দরকার নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এমন করুণ কথা শুনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা নিজের গলা থেকে গহনা খুলে বললেন, ইহা নিয়ে বিক্রয় করে কিছু খাবার ক্রয় করা যায় কিনা দেখুন। আমি আপনাকে খাবারের জন্য কিছুই দিতে পারলাম না, সেজন্য আমাকে ক্ষমা করে দিন। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় তার নিকট একটি পুরাতন জামাও ছিল। ওই মুহূর্তে হঠাৎ করে একজন ভিখারিনী এসে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা নিজের দুটি জামা হতে একটি ভিখারিনীকে দান করে দেওয়ার মনস্থ করে পুরাতন জামাটা নিয়ে আসলেন। হঠাৎ করে তার মনে এটা ভেসে উঠল যে কোনো সময় কাউকে কিছু দান করলে নিজের পছন্দনীয় প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা হৃদয়ে এমন কথা ভেসে ওঠা মাত্রই পুরাতন জামাটি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নতুন জামাটি ভিখারিনীকে দিয়ে দিলেন। আর এমন অপূর্ব দানের প্রতিদানে রহমান রহিম আল্লাহ তাআলা তার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে একটি বেহেশতি রেশমি জামা পাঠিয়ে দিলেন। একদিন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে খাওয়ার মতো কিছুই ছিল না। সেদিন হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু অনেক কষ্ট করেও কোনো কাজের সন্ধান মেলাতে পারেননি। সন্ধ্যার সময় মলিন মুখে গৃহে ফিরে আসলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে কিছু না বললেও ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা বুঝতে বাকি রইল না, যার কারণে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা বললেন, আপনার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারছি না। আপনি কাজ মেলাতে পারেননি বলে মনে দুঃখ নেবেন না। আমি কষ্ট করতে সম্মতি আছি, তবে এভাবে কাজের জন্য না ঘুরে তার চেয়ে ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে অবশ্যই ভালো হতো। ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথা শুনে আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, আমার তো এরকম একটি মনোভাব ছিল, কিন্তু মূলধন তো নেই।
মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলেই এরকম দিনমজুরি করার জন্য আমাকে ঘুরে বেড়াতে হয়। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর কথা শুনে হযরত ফাতিমা রাদি আল্লাহ তাআলা আনহা বললেন, আমার দুলাভাই উসমান রাদি আল্লাহ তাআলা আনহু, তিনি একজন বিরাট ধনী মানুষ, তার কাছে কিছু টাকা মূল্য হিসাবে চেয়ে দেখতে পারেন। যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে যে কোনো একটা ব্যবসা শুরু করে দিন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথায় হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু সম্মত হলেন। অতঃপর হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথা অনুযায়ী পরের দিন সকালে উঠে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু উসমান রাদি আল্লাহ তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরেই তিনি দেখতে পেলেন একজন অপরিচিত ব্যক্তি একটা উট নিয়ে রাস্তার মাঝে দণ্ডায়মান রয়েছেন। লোকটি হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে দেখা মাত্রই বললেন, ভাই, আপনি কি এই উটটি খরিদ করবেন? তখন হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও উট কেনার মতো অর্থ আমার কাছে নেই। তখন লোকটি বললেন, আমাকে আপনি না চিনলেও আপনাকে আমি অবশ্যই চিনেছি। আপনি হলেন বিশ্বনবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামাতা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু। আপনি যদি 100 দিরহামের বিনিময়ে এই উটটি কেনার আশা করেন তাহলে আমি আপনাকে বাকিতে দিয়ে দেব। আপনি আপনার সুযোগ মতো বিক্রয় করে আমার প্রাপ্য অংশ আমাকে ফেরত দিয়ে দিবেন। ওই লোকটির কথা মতো হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু 100 দিরহাম মূল্য ঠিক করে বাকিতে উটটি ক্রয় করে নিলেন। অতঃপর তিনি বাড়ির দিকে চলে গেলেন। কিছু দূর চলতে না চলতেই এক ব্যক্তির সাথে তার দেখা হলো। সে বলল, হে ভাই হযরত আলী, আপনার এই উটটি আমার কাছে বিক্রয় করবেন কি? তখন হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই উটটি বিক্রয় করব। এ কথা বলার পরেই হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু সেই লোকটির নিকট 150 দিরহাম মূল্যের বিনিময়ে উটটি বিক্রয় করে দিলেন। লোকটি উট নিয়ে চলে গেলেন আর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু মনের খুশিতে বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় হঠাৎ করে প্রথম ব্যক্তি সেখানে উপস্থিত হলেন, অর্থাৎ যে ব্যক্তি বাকিতে উট বিক্রি করেছিলেন। তিনি বললেন, হে ভাই আলী, আপনি কি আমার উট বিক্রি করেছেন? তখন আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, হ্যাঁ ভাই, উটটি আমি 150 দিরহামের বিনিময়ে বিক্রি করেছি। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর কথা শোনা মাত্রই লোকটি বললেন, আমার প্রাপ্য 100 দিরহাম আমাকে ফেরত দিয়ে দিন। তখন আলী রাদি আল্লাহ তাআলা আনহু 100 দিরহাম দিয়ে দিলেন এবং লাভের অবশিষ্ট দিরহাম নিয়ে বাড়ির দিকে চললেন। কিছু পথ অতিক্রম করার পরেই পথের মধ্যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর দেখা হয়ে গেল। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু শ্বশুর আব্বা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সব কিছু খুলে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছ এই দুই ব্যক্তি কে ছিল?
জবাবে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, আমি কাউকে চিনতে পারিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। প্রথমজন ছিল হযরত জিবরাইল আলাইহিসসালাম আর দ্বিতীয়জন ছিল হযরত মিকাইল আলাইহিসসালাম। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মনের আশা পূর্ণ করার জন্য বিশ্বপ্রভু আল্লাহ তাআলার নির্দেশে তোমার কাছে উট কেনাবেচার কারণে হাজির হয়েছেন। এখন তুমি তোমার লাভের টাকা দিয়ে কাপড়ের ব্যবস্থা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু খুবই খুশি হলেন। অতঃপর মনের খুশিতে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ঘরে ফিরলেন। বাড়ি ফিরে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি আজ থেকে তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথমে আমার কেনাবেচা হলো হযরত মিকাইল আলাইহিসসালাম এবং হযরত জিবরাইল আলাইহিসসালামের সাথে। অতএব হযরত মিকাইল আলাইহিসসালাম এবং হযরত জিবরাইল আলাইহিসসালামের সাথে কেনাবেচা শুরু হয়। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাও খুবই খুশি হলেন। অতঃপর তারা বিশ্বপ্রভু আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করে ব্যবসার মঙ্গলের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। একদা রাতের বেলা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা পিতা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করে ঘর হতে বের হলেন। তখন দেখতে পেলেন বাড়ির প্রবেশপথে একটি উট দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে দেখা মাত্রই উটটি মানুষের জবাবে স্পষ্ট ভাষায় বলল, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আমার সালাম গ্রহণ করুন। আপনার খেদমতের জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার সাথে আমিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যাব। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আপনাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা উটের কথা শোনা মাত্রই অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি উটের পিঠে আরোহণ করে রহমানের রহিম আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার আল্লাহ, তুমি সারা জাহানের মালিক, তোমার মহিমায় অন্ত নেই। তুমি তোমার অধম দাসের প্রতি যে অনুগ্রহ করেছ এর জন্য লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। চিরদিন তুমি তোমার এই দাসের প্রতি সন্তুষ্ট থেকো। অতঃপর হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা উটের পিঠে আরোহণ করে চললেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে। প্রিয় দর্শক, এটি ছিল হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার দ্বিতীয় পর্ব। এই পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। এবং তৃতীয় পর্ব দেখতে চাইলে কমেন্টে লিখে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।